তো বন্ধুরা, এই যে এখানে তিনটে ঠাকুর রয়েছে, এই তিনটে ঠাকুরের মধ্যে এই ঠাকুরটা হচ্ছে আমাদের ইলেকট্রিক। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কৌশিক প্রতিমালয় ঠাকুর দেখার জন্য। তো সাবস্টেশনে এবারে পুজো কোন ঠাকুর। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কৌশিক প্রতিমালয় ঠাকুর দেখার জন্য। তো সাবস্টেশনে এবারে পুজো কোন ঠাকুরটা অর্ডার দেওয়া হয়েছে, আমি তো আসিনি, তাই রাস্তা দিয়ে বেরাচ্ছিলাম, তাই দেখতে পেয়ে গেলাম, এখন দেখতে এসেছি। এবার জিজ্ঞাসা করবো এখানে কোন ঠাকুরটা সাবস্টেশনে যাবে। তো দেখো এখানে কত ঠাকুর রয়েছে, ওপাশ থেকে লাইন দিয়ে শুরু করে biswakarma, এখানে আবার লক্ষ্মী ঠাকুর রয়েছে, দুটো লক্ষ্মী ঠাকুর।
Meanwhile.
প্রতি বছর সাবস্টেশনের পুজোর জন্য আমরা এখান থেকেই ঠাকুর অর্ডার করে থাকি। তোমরা আমার আগের বছরের vlog দেখলেই বুঝতে পারবে। আর বন্ধুরা, সত্যি কথা বলতে পুজো যতই কাছে আসে ততই মনটা আনন্দ ভরে ওঠে। প্রতিমালয়ের ভেতরে ঢুকতেই চোখ একদম আটকে গেল, যতদূর চোখ যায় শুধু ঠাকুর আর ঠাকুর, একেবারে কুমোরটুলির মতো, যেখানে একসাথে এতগুলো biswakarma ঠাকুর দেখে মাথা ঘুরে যায় একদম। আমাদের অর্ডার করা ঠাকুর তো এখানে আছেই, যেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর তার সাথে আরো অনেক প্রতিমার কাজ এখানে প্রায় শেষ পর্যায়ে।
A few moments later.
তো বন্ধুরা, এই যে এখানে তিনটে ঠাকুর রয়েছে, এই তিনটে ঠাকুরের মধ্যে এই ঠাকুরটা হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিসের। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। এখনো এখানে কাজ বাকি রয়েছে, টাচ আপ এখনো অনেকটাই বাকি আছে। আর বাকি ঠাকুরগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে।
Meanwhile.
শিল্পীদের হাতের ছোঁয়ায় প্রতিমার প্রতিটা অংশ একদম জীবন্ত হয়ে উঠেছে। এখানেই ভেতরের দিকে দেখলাম যে কোথাও চোখ আঁকা হচ্ছে, কোথাও আবার মুকুটে সোনালি রং লাগানো হচ্ছে, আবার কারো ঠাকুরের হাতে অস্ত্র বসানো হচ্ছে। প্রতিটা ঠাকুরের ফিনিশিংই এত নিখুঁত যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখি। আগামী 17 তারিখই biswakarma puja, তাই এখানে প্রতিমা শিল্পীরা জোর কদমে ব্যস্ত ফিনিশিং এর কাজে। সারাদিনের পরিশ্রম, ঘাম ঝরানো আর্ট, সব মিলিয়ে প্রতিটা ঠাকুর যেন এক একটা শিল্পকর্ম। বিশ্বাসই হয় না এত অল্প সময় এত বড় কাজ কিভাবে শেষ হয়। তবে আমাদের সাবস্টেশনের ঠাকুরটা দেখে মনে আলাদাই শান্তি পেলাম। প্রতিটা প্রতিমার মধ্যেই আছে এক অনন্য আবেগ, এক আলাদা ভক্তি। আমরা সবাই চাই এই biswakarma puja যেন শুধু আনন্দে আর ভক্তিতে ভরে ওঠে। তোমাদের এলাকায় পুজোর প্রস্তুতি কেমন চলছে কমেন্টে অবশ্যই জানিও। পুজো মানেই তো আনন্দ ভাগ করে নেওয়া, আর এই ভ্লগটার মাধ্যমেও আমি ঠিক সেই আনন্দটাই শেয়ার করার চেষ্টা করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব জলদি দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। So till then, tata, bye bye.